বাসি ভাত দিয়ে যে এত মজার চিপস তৈরি করা যায় সেটা না বানালে বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ তৈরি করে দেখাবো রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে খুবই ক্রিস্পি এবং সুস্বাদু একটি চিপস রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। আমি এক বাটি ভাত নিয়েছি, এটা হচ্ছে রাতের বেঁচে যাওয়া ভাত। এই ভাতগুলো খুব ভালোভাবে মিহি পেস্ট করে নিতে হবে। এই তো আমি খুব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এটা আপনার শিলপাটায়ও বেটে নিতে পারেন অথবা ব্লেন্ডার জারে দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন, কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিতে হবে। এখন এই ভাতের পেস্টটাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ চালের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। চালের গুঁড়োটা দিলে চিপসগুলো খুব বেশি মুচমুচে হবে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট লবণ, দিয়ে দিয়েছি চাট মশলা এক টেবিল চামচ আর দিচ্ছি মরিচ গুঁড়ো এক চা চামচ। এখন সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে কিছুটা চামচের সাহায্যে মিশিয়ে নিয়ে তারপর হাতে খুব ভালোভাবে এটাকে ময়ান করে নেব। সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে ভালোভাবে ময়ান করে এটাকে একটা মসৃণ ডোয়ের মতো তৈরি করে নিতে হবে। এই তো খুব ভালোভাবে ময়ান করে নিয়েছি। এখন এটাকে আমি একটা লবণের প্যাকেটের ভিতরে নিয়ে নিয়েছি। খুব ভালোভাবে চেপে চেপে এটাকে মুড়িয়ে ধরে নিতে হবে। তারপর এর একটা কোনা খুবই ছোট করে কেটে নিতে হবে। দেখলেই বুঝতে পারবেন আমি কাজটা কিভাবে করছি। এই তো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন চিপসগুলো ভেজে নেওয়ার পালা। চুলায় একটা প্যানে তেল গরম করে নিয়েছি। এখন এর মধ্যে চিপসগুলো ভেজে নেব। স্ক্রিনে দেখানো প্রসেসের মাধ্যমে আপনারা এই চিপসগুলো দিয়ে দিবেন। ছুরি অথবা কেচির সাহায্যে অবশ্যই কেটে দিতে হবে। এই তো প্যানে যতটুকু ধরেছে আমি দিয়ে দিয়েছি। এখন এগুলো ভেজে নিব।
রাতের বেঁচে যাওয়া ভাত কেউ খেতে চায় না, তো এভাবে করে চিপস বানিয়ে নিলে ছোট থেকে বড় সবাই খুবই মজা করে খেয়ে নেবে।
এগুলো যখন কিছুটা হয়ে আসবে তখন এই চিপসগুলো ভেসে উঠবে। তখন পছন্দ মতো কালার করে ভেজে নিতে হবে। এই তো আমি নেড়ে চেড়ে ঘুরিয়ে ফিরিয়ে এগুলো ভেজে নিচ্ছি। এই চিপসগুলো হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নিচ্ছি। দেখুন চিপসগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এগুলো খুবই ক্রিস্পি হয় খেতে। এখন বাকি ডোটা থেকেও আমি এভাবে করে চিপস বানিয়ে নিব।
ভিডিও দেখতে দেখতে যারা এ পর্যন্ত এসে গেছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিবেন। ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এভাবে করে আমি বাকি চিপসগুলো বানিয়ে নিব। রাতের বেঁচে যাওয়া ভাত দিয়ে যে এত মজাদার চিপস তৈরি করা যায় সেটা আমিও আগে জানতাম না, কিন্তু এই চিপসগুলো বানানোর পর আমি সত্যি অবাক হয়ে গিয়েছি যে এত মজার চিপস হয় বাসি ভাত দিয়ে। তো এই তো পছন্দ মতো কালার করে ভেজে নিয়েছি। সবগুলো চিপস ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ চাট মশলা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচ গুঁড়ো।
এখন এই গুঁড়ো মশলাগুলো চিপসের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এইভাবে করে বেঁচে যাওয়া ভাত দিয়ে চিপস তৈরি করে দিলে বাচ্চারা বুঝতেই পারবে না এটা ভাতের তৈরি চিপস নাকি দোকান থেকে কেনা চিপস। ভাতের তৈরি এই চিপস সত্যিই ভালো লাগে, তো বাচ্চারা খুবই পছন্দ করবে এভাবে করে চিপস বানিয়ে দিলে। তো আশা করি সবাই একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।